Jai Jagannath বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো Neel Madhav চ্যানেল। সকলকে স্বাগত জানাই Neel Madhav চ্যানেলে। আজ আমরা শুনবো জগন্নাথ মহাপ্রভুর আরেকটি লীলা কথা, পতিত পাবন মূর্তির আবির্ভাব। চলো শুরু করি, বেশি কথা বলবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও আর কমেন্টে অবশ্যই লেখো জয় জগন্নাথ। আর প্লিজ যারা এখনও ভিডিওটি subscribe করোনি তাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি subscribe করে দিও। জয় জগন্নাথ।
ॐ जद्दारु ब्रह्ममूर्ति प्रणवतनुधरं सर्ववेदान्तसारं भक्तानां कल्पवृक्ष्यं भवजलतरणीः सर्वतत्त्वानुतत्त्वम् योगिनां योगिनां हंसतत्त्वं हरिहरनिमित्तं।
পতিত পাবন মূর্তি আবির্ভাব। একসময় মোগলরা ভারতবর্ষ শাসন করতেন। সেই সময় উৎকলের রাজা ছিলেন রামচন্দ্রদেব। তার প্রাসাদ ছিল পুরীর অন্তি দূরে খুদা নামে একটি ছোট শহরে। সেই সময় যদিও তিনি রাজা ছিলেন, তবুও তিনি ছিলেন মুঘল সাম্রাজ্যের শাসনাধীন। একজন মুঘল বাদশাহ তাদের প্রতিনিধি সুবেদারের মাধ্যমে উড়িষ্যা শাসন করতেন। টাকি খান ছিলেন প্রবল হিন্দু ধর্ম বিদ্বেষী এবং হিন্দুদের অত্যাচার করা ও হিন্দু মন্দির ধ্বংস করার জন্য তার কুখ্যাতি ছিল। সে সবসময় পরিকল্পনা করছিল জগন্নাথ মন্দির লুণ্ঠন করার। অপরদিকে রাজা রামচন্দ্রদেব ছিলেন জগন্নাথ দেবের একজন মহান ভক্ত। তিনি প্রতিদিন জগন্নাথ দর্শনে যেতেন। মোগল রাজাদের হাত থেকে মন্দিরকে রক্ষা করার জন্য রাজা রামচন্দ্রদেব টাকি খানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। কিন্তু দুর্ভাগ্যবশত যুদ্ধে রামচন্দ্রদেব পরাজিত হলেন ও টাকি খানের হাতে বন্দীও হলেন। রাজাকে সুবেদারের মূল দরবারের যেখানে স্থাপিত ছিল সেই ফটকে কারারুদ্ধ করে রাখা হলো। কারারুদ্ধ হওয়ার পর রামচন্দ্রদেব শ্রী জগন্নাথ দেব ও তার মন্দিরের সুরক্ষার কথা ভেবে খুবই উৎকণ্ঠিত হয়ে পড়লেন। রাজা রামচন্দ্রদেব যখন কারাগারে বন্দী, সেই সময় টাকি খান রাজার কাছে প্রস্তাব দিলেন যে তিনি যেন তার বোন রিজিয়াকে বিবাহ করেন। যেসব তীর্থযাত্রী জগন্নাথ দেবের দর্শনের জন্য পুরীধামে আসছিলেন, টাকি খান তাদের কাছ থেকে উচ্চাহারে কর অর্থ আদায় করেছিল। টাকি খানের পরিকল্পনা ছিল রাজার সঙ্গে তার বোনের বিবাহ দিয়ে রাজার সাথে একটি পারিবারিক সম্পর্ক গড়ে তোলা, যাতে নির্বিবাদে সে কর আদায় করতে সক্ষম হয় কোনো বিরোধিতা ছাড়াই। একবার রিজিয়া নিজে কারাগারে এসে রাজার সাথে দেখা করলো ও তাকে তার ভাইয়ের প্রস্তাবে সম্মত হতে অনুরোধ করলো। রিজিয়ার মা ছিলেন একজন হিন্দু মহিলা। সেই সময় একটা সাধারণ প্রথা হয়ে দাঁড়িয়েছিল যে মুসল মুসলিমরা জোর করে হিন্দু মেয়েদের বিবাহ করত। রিজিয়ার মা যদিও পরিস্থিতির চাপে বাধ্য হয়ে একজন মুসলিমকে বিবাহ করেছিলেন, তিনি ছিলেন শ্রী জগন্নাথ দেবের প্রতি অত্যন্ত বিশ্বাস পরায়ণা। রিজিয়াও অন্তর থেকে শ্রী জগন্নাথ দেবের ভক্ত ছিলেন এবং সেই জন্য সেও মন্দিরের সুরক্ষার ব্যাপারে উদ্বিগ্ন ছিলেন। সেই জন্য সে রামচন্দ্র দেবকে প্রস্তাব দিলেন যে তার ভাই যে শর্ত দিয়েছে মুসলিম ধর্মে ধর্মান্তরিত হয়ে তাকে বিবাহ করার জন্য, সেই প্রস্তাবে রাজা যেন সম্মত হন। প্রথমে রামচন্দ্রদেব নিজ ধর্ম ত্যাগ করে পরধর্ম গ্রহণের সেই প্রস্তাব মেনে নিতে পারলেন না। রাজা রিজিয়াকে বললেন, আমি যদি তোমাকে বিবাহ করি এবং তোমার অঙ্গ স্পর্শ করি তাহলে আমি পতিত বলে গণ্য হব এবং হিন্দুদের দ্বারা পরিত্যক্ত হব। রিজিয়া প্রস্তাব দিল, যদি আপনি আমার অঙ্গ স্পর্শ করে পতিত হয়ে যাওয়ার ভয়ে ভীত হয়ে যান তাহলে আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি আপনি কেবল আমাকে বিবাহ করবেন, কিন্তু কখনো আমার অঙ্গ স্পর্শ করতে হবে না। আমি অন্তরে আপনাকে আমার প্রভু হিসাবে পূজা করব। টাকি খানের হাত থেকে মন্দিরকে রক্ষা করার এখন বেশি প্রয়োজন। রাজা রামচন্দ্রদেব ভাবলেন যে টাকি খান যাতে মন্দিরের প্রতি শত্রু ভাবাপন্ন না হয়ে পড়ে সেই জন্য তার বোন রিজিয়াকে বিবাহ করার মাধ্যমে তার সাথে বন্ধুত্ব স্থাপন করাই যুক্তিযুক্ত হবে। জগন্নাথের প্রতি তার প্রগাঢ় ভক্তির জন্য রাজা তার ধর্ম পরিত্যাগ করতে প্রস্তুত হলেন। রাজা যদিও রিজিয়াকে বিবাহ করে হাবিজ ও কোদার জরজম বা হাজিব কাদের খান নামে খ্যাত হলেন, তবুও তার অন্তরে তিনি শ্রী জগন্নাথ দেবের একজন অটল শ্রদ্ধা সম্পন্ন ভক্তই রইলেন। মুসলিম ধর্মে ধর্মান্তরিত হয়ে রাজা রামচন্দ্র দেবকে মুক্ত করা হলো এবং তিনি খুর্দাতে অবস্থিত তার প্রাসাদে ফিরে এলেন। তার স্ত্রী রিজিয়া তার সঙ্গে প্রাসাদেও এলেন না, তিনি কটকেই রয়ে গেলেন। রাজা রামচন্দ্রদেব সপ্তাহে একদিন কটকে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতেন। রাজা রামচন্দ্র দেবের এই মুসলিম ধর্ম ধর্মান্তরিত হওয়ার সংবাদ শীঘ্রই সারা উড়িষ্যায় ছড়িয়ে পড়ল। যখন মুক্তি মণ্ডপের পণ্ডিতগণ এই ঘটনা কথা জানতে পারলেন, তারা বিশ্বাস করতে পারলেন না রাজা তার নিজ ধর্ম ত্যাগ করে কিভাবে একজন মুসলিম হতে পারলেন। এর পিছনে আর কোনো মহত্ব উদ্দেশ্য থাকতে পারে এবং মন্দিরের এতে কি উপকার হতে পারে তাও তারা উপলব্ধি করতে পারলেন না। পণ্ডিতগণ রাজার মন্দিরে প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করলেন। রথযাত্রার উৎসবে রথের সামনে রাস্তায় ঝাড়ু দিতেও তারা রাজাকে অনুমতি দিলেন না। পুরীতে একটি প্রথা আছে, প্রতি একাদশী তিথিতে সন্ধ্যাবেলায় একজন লোক মন্দিরের শীর্ষদেশে উঠে রাজার নাম করে রাজার সুরক্ষার জন্য একটি প্রদীপ শ্রী জগন্নাথ দেবকে উৎসর্গ করবে। পণ্ডিতগণ সেটিও বন্ধ করে দিলেন। রাজা রামচন্দ্র দেবের অন্য সমস্ত হিন্দু রানীগণ রাজাকে পরিত্যাগ করে তাদের সন্তানাদি নিয়ে নিজ নিজ পিত্রালয়ে ফিরে গেলেন। রাজা রামচন্দ্রদেব যখন তার খুরদার প্রাসাদে ফিরে এলেন, তিনি দেখলেন যে সেটি শূন্য। রামচন্দ্র দেবের সাথে পারিবারিক সম্বন্ধে আবদ্ধ হয়ে টাকি খান জগন্নাথ মন্দিরে আক্রমণ করেননি, কিন্তু রাজা রামচন্দ্রদেব পরিত্যক্ত হয়েছিল। তার সকল আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করেছিল। কেবলমাত্র শ্রী জগন্নাথ দেব সর্বদাই রাজার অন্তঃচেতনায় অন্তঃস্থলে বিরাজ করছিলেন। শ্রী জগন্নাথ দেবের দর্শনের জন্য রাজা রামচন্দ্র প্রতিদিন রাত্রে সকলে ঘুমিয়ে পড়লে পুরীতে যেতেন। সেই সময় মন্দিরের দরজা বন্ধ হয়ে যেত, আর রাজা মন্দিরের সিংহদ্বারের সামনে দাঁড়িয়ে জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করতেন, হে প্রভু জগন্নাথ, আমি আপনার এই মন্দিরের সুরক্ষা বিধানের জন্য মুসলিম ধর্ম গ্রহণ করেছি। প্রত্যেকেই আমাকে পরিত্যাগ করেছে, কিন্তু আমি নিশ্চিত যে আপনি আমাকে পরিত্যাগ করেননি। আপনি অন্তর্যামী পরমাত্মা এবং আপনি প্রত্যেকের অন্তর অবগত। কেন আমি আপাত দৃষ্টিতে ধর্ম ত্যাগ করতে বাধ্য হয়েছি আপনি ভালোভাবেই তা জানেন। কিন্তু এখন যেহেতু আমি মুসলিম ধর্ম গ্রহণ করেছি, এখন আপনার মন্দিরে আর আমার প্রবেশ করার অনুমতি নেই এবং সেই জন্য আমি আপনার দর্শন হতে বঞ্চিত। কৃপা করে কেবল একবার মাত্র আপনার চরণ কমল দর্শন করতে দিন। এই হচ্ছে আমার বিনীত প্রার্থনা। প্রতিদিন রামচন্দ্রদেব খুর্দা থেকে ঘোড়ায় চড়ে গভীর রাত্রে পুরীতে আসতেন এবং প্রভুর কাছে এইভাবে প্রার্থনা করতেন। পরিশেষে প্রভু আর নিজেকে সংবৃত রাখতে পারলেন না। এই রাজা মন্দিরের রক্ষার জন্য তার প্রতি গভীর ভক্তিবশত বাহ্যিকভাবে তার ধর্ম ত্যাগ করতে বাধ্য হয়েছিল। এমন একজন মহান ভক্তকে কিভাবে প্রভু তার দর্শন দেবেন না? আর সেই জন্য এক রাত্রে শ্রী জগন্নাথ দেব তার রত্ন সিংহাসন ত্যাগ করে রাজাকে দর্শন দেওয়ার জন্য মন্দিরের প্রধান দ্বারে আগমন করলেন। রাজা তখন মন্দিরের সিংহদ্বারের সামনে বড়দাণ্ডে প্রভুর দর্শনের প্রতীক্ষায় প্রার্থনারত ছিলেন। রামচন্দ্রদেব সবিস্ময় প্রত্যক্ষ করলেন যে পরম কৃপাময় প্রভু তাকে দর্শন দেওয়ার জন্য সেখানে আবির্ভূত হয়েছেন। আনন্দ বিহ্বল হয়ে রাজা তৎক্ষণাৎ প্রভুকে সাষ্টাঙ্গে প্রণিপাত করলেন এবং বহু স্তব স্তুতি করে খুর্দাতে তার প্রাসাদে ফিরে এলেন। পরদিন ভোরে মন্দিরের সেবকগণ সিংহদ্বারের মন্দিরের প্রধান দরজাটি খুললেন। তারা দেখলেন যে সেই প্রধান তোরণদ্বার হতে মন্দিরের অভ্যন্তরে রত্ন সিংহাসন পর্যন্ত ফুলের পাপড়ি পথে পথে পড়ে রয়েছে। তারা এটি দেখে খুবই বিস্ময় হলেন, কেমন করে এক কেমন করে এটা সম্ভব? গত রাত্রে প্রভুকে শয়ন দেওয়ার পর সমস্ত মন্দির পরিষ্কার করা হয়েছে এবং পরে জলে ধোয়া হয়েছে। তাহলে কিভাবে সিঁড়িতে ও পথে এই ফুলের পাপড়ি পড়ে থাকতে পারে? তারা যখন বিগ্রহ কক্ষে প্রবেশ করলেন, দেখলেন যে শ্রী জগন্নাথ দেবের পরিধেয় বসন, অলঙ্কারাদি এবং অন্যান্য উপকরণ সবই অবিন্যস্ত, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। কে এটা করলো? কেউই কিছু বুঝতে পারছিলেন না। এদিকে মঙ্গল আরতির সময় হয়ে আসছিল।
সুতরাং সমস্ত পাণ্ডাগণ তাদের নিজ নিজ সেবায় নিয়োজিত হয়ে পড়লেন। কিন্তু পরদিন তারা আবারও ওই একই দৃশ্য দেখতে পেলেন। তারপর প্রতিদিন ভোরে তেমন ঘটতে লাগলো। এমন ঘটার কারণ কি তা কেউই বুঝতে পারল না। সুতরাং অবশেষে প্রধান পূজারী অন্ন জল পরিত্যাগ করে মন্দিরে বসলেন। প্রভু যাতে এর কারণ প্রকাশ করেন তার জন্য প্রতীক্ষা করতে থাকলেন। এক রাত্রে শ্রী জগন্নাথ দেব পূজারীর কাছে স্বপ্নে আবির্ভূত হলেন এবং তাকে বললেন, রাজা রামচন্দ্র দেব আমার একজন মহান ভক্ত। তাকে আমার মন্দিরে প্রবেশ করতে নিষেধ করা হয়েছে, কিন্তু আমি তাকে আমার দর্শন দানের জন্য খুবই ব্যাকুল। প্রত্যেক রাতে এসে আমার মন্দিরের সামনে আসে এবং আমার জন্য ক্রন্দন করে। আমার ভক্ত যখন তোরণদ্বারে দাঁড়িয়ে আমার জন্য ক্রন্দন করে, তখন কিভাবে আমি আমার রত্ন সিংহাসনে নিশ্চল থাকতে পারি? সেই জন্য প্রতি রাতে আমি আমার বেদি ত্যাগ করি এবং প্রধান তোরণদ্বারে যাই। আজ থেকে তোমার মন্দিরের প্রবেশদ্বারে একটি ছোট্ট কক্ষে আমার মূর্তি স্থাপন করো, যাতে প্রতি রাত্রে রাজা আমার দর্শন লাভ করতে পারে। এই কথা বলে শ্রী জগন্নাথ দেব পূজারীর স্বপ্ন থেকে অন্তর্হিত হলেন। পরের দিন সকালে পূজারী সকলকে তার স্বপ্ন বৃত্তান্ত জানালেন এবং তারা সকলেই রাজার মহাভক্তির কথা জানলেন। ফুলের পাপড়ির রহস্য প্রকাশ পেল এবং সেই দিন থেকে পাণ্ডাগণ প্রত্যেক একাদশী সন্ধ্যায় রাজার নামে প্রদীপ দান করতে লাগলো। কিন্তু তখনও রাজাকে মন্দিরে প্রবেশের অনুমতি দেওয়া হলো না, কেননা তিনি তখন ছিলেন একজন মুসলিম। মন্দিরের ব্যবস্থাপক সমিতি মন্দিরের প্রবেশদ্বারের ডান দিকে শ্রী জগন্নাথ দেবের একটি মূর্তি প্রতিষ্ঠা করলেন, যাতে রাজা রাস্তায় দাঁড়িয়ে প্রভুর সেই রূপ দর্শন করতে পারেন। যেহেতু রাজা রামচন্দ্র দেবকে ধর্মান্তরিত হয়ে মুসলিম হওয়ার জন্য তাকে পতিত বলে গণ্য করা হতো এবং যেহেতু তাকে উদ্ধার করার জন্য শ্রী জগন্নাথ দেব তার কাছে আবির্ভূত হন, সেই জন্য নব নবপ্রতিষ্ঠিত সেই জগন্নাথ মূর্তির নাম দেওয়া হয় পতিত পাবন, পতিতদেব উদ্ধারকর্তা। আজ প্রভু শ্রী জগন্নাথ দেব তার সেবক ভক্তদের মন্দিরে প্রবেশের অনুমতি নেই, তাই তার সেই পতিত ভক্তগণকে দর্শন দানের জন্য তার সুন্দর পতিত পাবন মূর্তিতে সিংহদ্বারে বিরাজ করছেন। Jai Jagannath.